আজ বহুদিন পরে পূর্ণমিকে নিজের হাতে গোসল করিয়ে নতুন সালোয়ার কামিজ পরিয়ে সাজাচ্ছে প্রেরণা। ব্যস্ততার জীবনে নিজের চুল চিরুনি বসানো, শুদ্ধর হাতে নখ কেটে দেওয়ার মতো ছোট ছোট কাজগুলো করতে ভুলে যায় প্রেরণা। পূর্ণমি যত্ন নেয়নি আজ বহুদিন। লালচে কালো দীঘল চুল পূর্ণমির নেমেছে কোমরের নিচ পর্যন্ত। অল্প স্বল্প ঢেউ খেলছে চুলে। হেয়ার প্যাক লাগিয়ে আজ শ্যাম্পু করে দিয়েছে প্রেরণা। ভারী মিষ্টি সুবাস ছড়াচ্ছে মেয়েটার। পূর্ণমি বসে আছে জড়সড় হয়ে। আজ মেয়েটা নিজের থেকে একটা দুটো কথা বলছে। প্রেরণার সুযোগটা হাতছাড়া করল না। সে চায় মেয়েটা মন থেকে সব ভয় দূর করে দিতে, তাই সময় কাটাচ্ছে পূর্ণমির সাথে। ভেজা চুল থেকে এক ফোঁটা দু ফোঁটা করে গড়িয়ে পড়ছে জল। অপূর্ব রূপসী মুখটা এক সমুদ্র স্নিগ্ধতা লেপ্টে আছে। তাকে লাগছে রূপকথার রাজকন্যাদের মতো। মম আর ড্যাড দুজনের সৌন্দর্য পুরোটাই পেয়েছে পূর্ণমি। গায়ে একটা সবুজ রঙের সালোয়ার কামিজ ওর। ওড়নাটা দুকাঁধে আড়াআড়িভাবে ফেলে প্রেরণা বলল, সোনা। হুম। মৃদু সাড়া দেয় পূর্ণমি। একটা গান করবি? পূর্ণমি দুপাশে মাথা নাড়ায়, সে গান করবে না। একটা দীর্ঘশ্বাস ছেড়ে প্রেরণা বলে, কিসের ভয় তোর প্রমো? কোনো ভয় নেই আর, সব বিপদ কেটে গিয়েছে সোনা। ভয় পাচ্ছি না আমি, আমার গাইতে ইচ্ছে করছে না আপু। না, ভয় পাচ্ছিস, বল আমায় কি হয়েছে, না বললে বুঝবো কিভাবে? পূর্ণমি কিছু মুহূর্ত নীরবতা পালন করে বলতে লাগলো, আপু, ভাবির চাচা চাচিরা এ বাড়িতে কেন আসবেন? ওনারা কি আমাকে নিয়ে যেতে চান? আপু, সেই দিন আমি ভয় পেয়ে কবুল বলেছি, আমি করিনি বিয়ে লোকটাকে। আমি যদি কবুল না বলতাম ওই লোকটা আমার সাথে খারাপ কিছু করে ফেলতো। আমি ওই লোকটার কাছে যাব না। ভাবির বাড়ি লোক কি আমাকে নিয়ে যেতে চায়? আমি যাব না। এই বিয়ে আমি মানি না আপু। কান্না মিশ্রিত কণ্ঠে বিড়বিড় করছিল পূর্ণমি। প্রেরণা বোনের আতঙ্কিত মুখটা দিকে মলিন মুখে তাকিয়ে রয়। মাথা হাত বুলিয়ে বলে, কেউ নিয়ে যাবে না তোকে, এই বিয়ে হয়নি। আর ইনু চাচা চাচি আসবে তোকে দেখতে। শামিন আঙ্কেল আর ওনার ওয়াইফ এ বিষয়ে একটা কথাও বললেননি। ওনারা শুধু তোর শরীরের খোঁজ খবর নেন, ইনুকে দেখতে আসবেন। কিচ্ছু ভয় নেই আর, আমরা আছি না, মরে গিয়েছি। আজ সকাল সকাল ঘরের সব কাজ করে নিয়েছে প্রেরণা। আজকে একটা বিশেষ দিন। পূর্ণমি আর মিস জেনি বাদে প্রেরণা, ইয়ানা আর প্রীতম যাবে শুদ্ধকে নিয়ে হসপিটালে। আর শুদ্ধর সুন্নাত খন্নাত করানো হবে। এর আগে প্রেরণা হেল্পিং হ্যান্ড নেয়নি কোনো, তবে ইয়ানা আসার পর থেকে নিতে হয়েছে। প্রেরণার ব্যস্ততা বেড়েছে। পড়ুয়া মেয়েটা অযথা কাজে হাত লাগাতে হয়। সব কিছু গোছগাছ করে কিচেনের দিকে যাওয়া ধরল প্রেরণা। চাপা আর্তনাদ শুনতে পেল ইনু। ছুটে গেল সে কিচেনে।
গিয়ে দেখলো হাতের আঙুলের সামান্য কেটে ফেলেছে লেমন গ্রাস কাট গিয়ে। আঙুলে ফার্স্ট এড করতে করতে আর চোখে ইনায়াকে এক পলক দেখে প্রেরণা বলল, এত অন্যমনস্ক কেন থাকো? কই না তো আপু। বড্ড মায়া লাগলো প্রেরণা মেয়েটির প্রতি। বিয়ের দিন থেকে একটার পর একটা ঝামেলার দায়িত্ব যাতাকলে পিষ্টে হচ্ছে মেয়েটা। বয়স কতই বা, সবে 20। এই তো ঝামেলা একটা জবনিকা টানা প্রয়োজন। হয়তো প্রীতম আর ইয়ানা এত উতলা প্রেম পানসে হতে দেখল প্রেরণার খারাপ লাগবে। ভাইয়ের বউকে প্রেরণা বলল, আজ শুদ্ধর ঝামেলাটা যাক, প্রীতমের সাথে এক সপ্তাহের জন্য কোথাও ঘুরে আসবে। তোমরা ঘোরাঘুরি করে আসার পর হবে রিসিপশন, মানে হানিমুনের পর হবে রিসিপশন। হেসে ফেল প্রেরণা। হাসলো কারণ ইয়ানাকে হাসাতে চায় তাই। তবে ইয়ানা মন খুলে হাসল না, ম্লান হাসল। প্রেরণা জানে, প্রেরণা বোঝে কেন ইয়ানা এমন করে, আসলে ভাইয়ার জন্য মন পড়ে তাই। প্রেরণা আর কথা না বাড়িয়ে উঠে দাঁড়ায়। শুদ্ধ ইভেন ওয়াসিদ আলমারির মধ্যে লুকিয়ে আছে। ভীষণ ভীত হয়ে পড়েছে ছেলেটা। ওই এতটুকু হলেও শুদ্ধ জানে সুন্নাত খতনা কি। তাদের ক্লাসে আইজান তাকে বলেছে কিছুদিন আগে। আইজান বলেছে একজন ডাক্তার একটা কাঁচি দিয়ে কচাত করে নুনু কেটে দেয়, অনেক ব্যথা হয়। আইজানের টা কাটা হয়েছে 10 দিন আগে। প্রেরণা প্রীতম ইয়ানা পুরো ঘরময় তন্ন তন্ন করে খুঁজে শুদ্ধকে আলমারি থেকে উদ্ধার করলো। শুদ্ধ কাঁদো কাঁদো হয়ে বলো, মাম্মা আমি যাব না, আমি কোথাও যাব না। আমরা তো রোলার কোস্টার চড়তে যাচ্ছি বাবা, তুমি কি ভেবেছ? শুদ্ধ চোখ মুছল, দু চোখ ভরা বিস্ময় নিয়ে বলো, রোলার কোস্টার? হুম শোনা, আচ্ছা তোমার মামি মণিকে জিজ্ঞেস করে দেখো। শুদ্ধ ইয়ানার দিকে তাকালো। ইয়ানা মাথা নেড়ে প্রেরণা বলা তাকে বিশ্বাস করালো শুদ্ধকে। মামি মণিকে শুদ্ধ বিশ্বাস করে। মামিমণি শুদ্ধ এই কয়েকদিনে কখনো তার সাথে মিথ্যা কথা বলে দেখেনি সে। মামা বহুবার শুদ্ধকে বোকা বানিয়েছে, মামিমণি বানায়নি। অবশেষে ছেলেটা সব ভয় ডর একপাশে রেখে মা মামা মামি মন ভোলানো মিথ্যা কথা ভুলে গিয়ে রেডি হলো মায়ের হাতে। তখন সে উচ্ছ্বসিত হয়ে বলতেও লাগলো, আর সারাদিন রোলার কোস্টারে চড়া ব্যতীত আর কি কি করতে চাও সে? প্রেরণা নিষ্পাপ লোকটাকে মিথ্যা কথা বলতে মায়া লাগলো। তবে কি আর করার, শীর্ণের অগোচরে চামড়া পুরো হয়ে গিয়েছে বিদায় মূত্র ত্যাগে অসুবিধা হচ্ছে শুদ্ধর। ডাক্তার বলেছে খতনা করিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। তাই যে তাদের বড্ড তারা। শুদ্ধকে যখন লাইফ স্প্রিং প্রাইভেট হসপিটালের গেটে দিয়ে কোলে নিয়ে প্রীতম ঢুকলো, শুদ্ধ তখনও বুঝতে পারল না তার সাথে কি হতে চলছে। ওই অতটুকু মস্তিষ্ক সবটা তখনই ধরে ফেলল যখন একজন ডাক্তার তার প্যান্ট খুলে দেখল।
আর অমনি হসপিটালে কাঁপিয়ে চিৎকার চেঁচামেচি শুরু। প্রীতম ইয়ানা কোনোভাবেই তাকে শান্ত করতে পারছিল না। এদিকে প্রেরণা ডক্টরের সাথে জরুরি আলাপ করছে। প্রেরণা রেজার কাট খতনা পদ্ধতির মধ্যে দিয়ে কিছুতেই যেতে দেবে না শুদ্ধকে। ব্যাপক হারে দুর্ঘটনা ঘটছে আশেপাশে, মায়ের মন সায় দিচ্ছে না। ওদিকে অবচেতন করে খতনা পদ্ধতিতে সাম্প্রতিক সময়ে তিনজন শিশু নিহত হয়েছে। মনে ভয় ঢুকে গিয়েছে প্রেরণার, তার মন এতেও সায় দিচ্ছে না। ডাক্তার বলেন, তাহলে আপনি চাচ্ছেন কি আপনার ছেলে সাধারণ পদ্ধতিতে কাজটা আমাদের করতে দেবে বলে মনে হয় না। আপনি ভাবুন, ভেবে সিদ্ধান্ত জানান। প্রীতম ফ্লোরে হাঁটু গেড়ে বসে শুদ্ধকে বোঝাচ্ছে, রীতিমতো হাঁপাচ্ছে সে। বলো, মামু শোন মামু, এতে এইটুকু ব্যথা পেতে হয় না, একটুও না। একটা পিঁপড়া তোমাকে কামড় দিলে যেমন লাগবে, এর বেশি ব্যথা হবেই না। না, এটা আমার সবসময় বলো। ইঞ্জেকশন পুশ করার আগে মাম্মা বলে পিঁপড়ায় কামড় দেওয়ার মতো ব্যথা লাগবে, কিন্তু আমি অনেক ব্যথা পাই। কিন্তু মামু সবাই করে এটা, তোমার বন্ধুরাও করবে, করতে হবে। ওই যে ডক্টর আঙ্কেল দেখছো, উনিও করেছে। উনিও করেছেন? শুদ্ধ অবাক হয়, তাকায় ডাক্তার আঙ্কেলের দিকে, যে প্রেরণার সাথে কথা বলছে। প্রীতম বলল, হ্যাঁ উনিও করেছেন, ছেলেরা সবাই করে, তোমার স্পাইডারম্যান করেছে, সুপারম্যান করেছে, সবাই করেছে খতনা। সুপারম্যানও খতনা করেছে? জি। আবোল তাবোল বলে বোঝাতে থাকলো প্রীতম শুদ্ধকে। ইয়ানা পিছনে দাঁড়িয়ে মুখে ওড়না চেপে হাসছে। শুদ্ধ হঠাৎ প্রীতমকে বলে, তুমিও করেছ? প্রীতম ভরকায়। ইয়ানা দম বন্ধ করে দাঁড়িয়ে আছে। প্রীতম কিছুটা সময় নিয়ে আস্তে ধীরে শুদ্ধকে বলে, জি করেছি। শুদ্ধ অবাক, তার মামা এটা করেছে সেটা শুনে সে ভীষণ অবাক। অবশ্য আইজান বলেছিল, আইজানকে আইজানের পাপা বলেছে, তার পাপা নাকি এটা করেছে। তবুও শুধু প্রীতমকে বিশ্বাস করতে পারছিল না। বলো, দেখাও আমাকে। প্রীতম বাকরুদ্ধ, ঘামছে রীতিমতো। ইয়ানা আর নিজেকে সামলে রাখতে পারল না, ওখান থেকে ছুটে পালিয়ে গেল ওয়েটিং রুমে। যেখানে দাঁড়িয়ে এক দফা হেসে আবারও এসে দাঁড়ায় সেখানে। প্রীতম কাচুমাচু মুখ করে ইয়ানাকে বলে, এত না হেসে ওকে একটু বোঝাতে তো পারো মামি। মণিকে ভীষণ মানে ও। কপালে নিচে শিরাগুলো দৃশ্যমান, দেখতে ভীষণ শান্ত লাগলো, ভিতরে ভিতরে ভীষণ খ্যাপাটে হয়ে উঠেছে ইহান। তার আপন বুঝতে পেরেছে, সে গুছিয়ে বল লাগলো এবার। আন্দাজে একটা কথা বলে দিল তো হয় না ভাই। প্রথম তিনবার যখন নজরে পড়েছে তখন নিজে ভ্রম বলে নিজেকে বুঝ দিয়েছি, কারণ এটা তো অবিশ্বাস তাই না? ইসি মির্জা বাড়ির মেয়ে আর ওই সাইম। তারপরে সেই ইনসিডেন্টটা, ইসি যে উচ্চ মাধ্যমিকে থাকতে ছেলেটাকে থাপ্পড় মেরেছিল, এসব কিছু ভেবে এই ব্যাপারটা পৃথিবীর সবচাইতে অবিশ্বাস্য ব্যাপার ছিল আমার কাছে। কিন্তু আজ নিয়ে পাঁচবার ওদের একসাথে দেখলাম। সরি ভাই, কিছু মনে করবেন না, আমার কাছে স্বাভাবিক লাগেনি ব্যাপারটা। বাকিটা আপনি একটু খোঁচা দিলে হয়তো বুঝতে পারবেন। ভাই, আমার মনে হচ্ছে আমাদের ইসি কোনো বড় ট্রাপে পড়েছে। ইহান চুপচাপ শুনতে থাকলো সেসব কথা। তার মস্তিষ্ক তখন নানা হিসেব মেলাতে ব্যস্ত। ইসিকে সাইমের বিষয়ে কোনো সতর্কবাণী দিলে ইসি ঘাবড়ে যাওয়ার মুখ। অযথা ইহানকে দেখে ইসি ফোন লুকিয়ে ফেলে। বাড়িতে ভূঁইয়াদের বিষয়ে কোনো সমালোচনা হলে ইসি সেখান থেকে নিশ্চুপ উঠে চলে যায় কিংবা নরম প্রতিবাদ করে। সব কিছু জট খুলে যায় হুট করে। অসহায় রকম তেতো অনুভূতি হচ্ছে ইহানের। কি প্রতিভাবান, আত্মমর্যাদাবোধ সম্পন্ন, স্বাধীনতা চেতনা বোনটা এতটা বোকা। ইহান আপনকে চলে যেতে বলে সেখান থেকে। হাত বাড়িয়ে ফোনটা নিয়ে কাউকে কল লাগায়। বিড়বিড় করে বলতে থাকে, এসবে কিছু মিথ্যে। আমি আমার বোনের স্বাধীনতা হস্তক্ষেপ করতে চাই না। এসব কিছু যেন মিথ্যে হয়, বড় মা ভীষণ কষ্ট পাবে। ওপাশ থেকে কেউ ফোনটা রিসিভ করে। ইহান গম্ভীর হয়ে বলতে লাগলো, আমার একটা ছোট্ট কাজ করতে হবে। অবশেষে, অবশেষে, অবশেষে দীর্ঘ 1 ঘন্টা প্রচেষ্টা সফল হলো ইনায়া। তোতা পাখির মতো ঠোঁট নেড়ে শুদ্ধকে রাজ্য মন ভোলানো কথা ভোলাতে সক্ষম হলো অবশেষে। একটা লম্বা শ্বাস ফেলে ইয়ানা বসল চেয়ারে। হাঁপ ধরে গিয়েছে তার। প্রীতম গর্বিত দৃষ্টিতে স্ত্রীর দিকে তাকিয়ে হাসে নির্মল হাসি। শুদ্ধবাবু তখন গুড বয়ের মতো শুয়ে আছে কেবিনে। হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে শক্ত করে পড়ে আছে ছেলেটা। তাকে সব ভয় দূর করতে হবে। মামিমণি বলেছে ব্রেড বয় হতে হলে এটা করতেই হবে। শুদ্ধ হতে চায় ব্রেড বয়, তাকে প্রমাণ দিতেই হবে মামির কাছে যে ব্রেড বয়, নয়তো মাম্মা নেক্সট ইয়ার তাকে প্যারাগ্লাইডিং করতে নিয়ে যাবে না। শুদ্ধ যথেষ্ট সাহসী হয়ে উঠেছে ইয়ানা বুঝে নেয়। সে প্রস্তুত। নিজেকে নিজের প্রমিস করলো শুদ্ধ, কোনো চেঁচামেচি নয়, কোনো কান্নাকাটি নয়। মাম্মা সবসময় বলে শুদ্ধ পাপা ছিলেন একজন হিরো, একজন সুপারম্যানের মতো যুদ্ধ করতো পাপা। মোটেও ব্যথা পেত না সে। শুদ্ধ কাঁদবে না। ডক্টরের মাঝে আটটা খন্নাত করে নিয়ে ক্যাবিনে এলেন প্রেরণার সিদ্ধান্ত জানতে। প্রেরণা বলতো তার ছেলে রাজি হয়েছে। তাদেরকেও আরও কিছুটা সময় দিয়েছে ডক্টর। এর মাঝে হঠাৎ প্রীতমের ফোনে একটা কল আসে। কলটা রিসিভ করতেই প্রীতমের মুখটা শুকিয়ে একটুখানি হয়ে যায়। চেঁচিয়ে ওঠে সে, হোয়াট? প্রেরণা আর ইয়ানার চিন্তিত হয়ে তাকালো। ফোন কেটে প্রীতম উদ্বিগ্নতার সাথে প্রেরণাকে বলে, আপু, শুভ বাইক অ্যাক্সিডেন্ট করেছে, চোট পেয়েছে ভীষণ। প্রেরণা আর ইয়ানা জোর করে প্রীতমকে পাঠিয়ে দিল শুভর কাছে। প্রীতম বন্ধুদের বিপদে ছুটে যেতে চাইলেও হিমশিম খাচ্ছিল একটা অজানা আতঙ্কে। প্রীতমের থেকে ভালো প্রেরণাকে কেউ চেনে না। এই যে এই ভদ্রমহিলা এখন যতটা শক্তপোক্ত ভাব নিয়ে সবটা সামলাচ্ছে, এই মহিলা খানিক বাদে একটা বাচ্চা হয়ে যাবে, খুব ভেঙে পড়বে প্রেরণা। প্রীতম জানে। ইনা প্রীতমকে বোঝালো, প্রীতমকে ভরসা দিল সে প্রেরণাকে সামলাবে। মনে বড় দ্বিধা নিয়ে প্রীতম ছুটল শুভকে দেখতে। নিজেকে সবসময় একটা শক্ত খোলসে আবৃত করে রাখা প্রেরণা পৃথিবীতে অন্যতম এবং সবচেয়ে বড় দুর্বল জায়গা তার ছেলে। সামান্য জ্বর হলেও সে মহিলা পানি মুখে দিতে ভুলে যায়। আজ চোখের সামনে এসব স্থির দাঁড়িয়ে থাকতে পারবে না সে। ইনায়া যথেষ্ট আত্মপ্রত্যয়ী। ইনায়াকে বাড়ির লোক থেকে শুরু করে বন্ধুরা সবাই হাবলি নেকু বলে সম্বোধন করলে সে খুব আত্মবিশ্বাস নিয়ে এক একটা দায়িত্ব কাঁধে তুলে নেয়। এই যে এখন প্রীতমকে যেহেতু সে বলেছে আপুকে সামলে নেবে, তার মানে নেবেই। প্রেরণাকে ঠেলে বসিয়ে দিয়ে সে শুদ্ধ সব দায়িত্ব কাঁধে তুলে নিল। প্রেরণা ক্রমশ ভেঙে পড়ছে, রীতিমতো হাত পা ঘামছে। চোখের সামনে নিউজ পোর্টালগুলো চড়া দাগে আর্টিকেলের সামনে ভেসে উঠছে, ডক্টর সামান্য ভুলে এক শিশুর মৃত্যু, খনন করতে গিয়ে দুর্ঘটনাবশত 5 বছরের এক শিশুর মৃত্যু। দৃষ্টিপথে দাপিয়ে বেড়াচ্ছে খবরগুলো। প্রেরণা ঘামছে, ঢোক গিলছে বারবার। একবার ভাবল প্রীতমকে কল করবে, তার অবস্থা বেকুতি কিছু দিল না। শুভ ছেলেটার পাশে প্রীতমের সবার আগে থাকা উচিত। এ শহরে বিপদে আপদে সবাই সবসময় প্রেরণাকে দেখেছে। শুদ্ধ তখন শক্ত হয়ে শুয়ে আছে, চোখ মুখ খিচে। ডক্টর এলো, সব কিছু গুছিয়ে যেন না কদম বাড়ালো শুদ্ধ দিকে, অমনি প্রেরণা বিকট শব্দে কেঁদে উঠল। মায়ের মন মন এমনই, সামান্য যন্ত্রণা সহ্য করতে পারল না প্রেরণা। ডক্টর থমকালো রীতিমতো ভ্যাকাচাকা খেয়ে। ডক্টর ভদ্রমহিলার এমন ভুল পাল্টা দেখে যথেষ্ট শক্ত গোছের মন হয়েছিল প্রেরণাকে। ইয়ানা এবার মাথা হাত দিল। প্রেরণার এহেন মানসিক অবনতি ঘটবে সে ভাবতে পারেনি। শুদ্ধ চোখ বড় বড় করে মায়ের কান্না দেখছিল। আশ্চর্যের বিষয়, শুদ্ধ ভয় পাচ্ছে না, তবে মাম্মা কাঁদছে। শত বোঝানোর শত ভরসা দেওয়ার পরও প্রেরণা কাঁদছিল বাচ্চাদের মতো, সে সহ্য করতে পারবে না। ডক্টর ঘাবড়ে গিয়ে ইয়ানাকে বলল, এভাবে আমি কাজ করতে পারবো না তো, আপনাদের সাথে কোনো পুরুষ লোক নেই? কি আশ্চর্য, ওনাকে সামলান। এদিকে প্রেরণা, আরেকদিকে শুদ্ধ। ইনায়া তাকে রেখে কার কাছে যাবে? প্রীতম তাকে কল করে মিনিট দুয়েক আগে জানিয়েছে শুভকে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। প্রীতম এই পরিস্থিতিকে দুশ্চিন্তা করবে, তাই ইয়ানা এদিকে কথা জানালো কিছু। সবটা যেভাবেই হোক সামলে নেবে সে। কিন্তু কিভাবে সামলাবে? আজ প্রেরণা আপুর অন্যতম দুর্বল রূপটা দেখল না ইয়ানা। কিছু মুহূর্তের জন্য ইয়ানা থমকালো। প্রেরণা আপুর জন্য বুকটা মোচড় দিয়ে উঠল। দুলাভাইয়ের এই সময়ের পাশে থাকলে কত না সুন্দর হতো সবটা। এমন ভয়ঙ্কর পরিস্থিতি যেন কোনো মেয়ের জীবনে না আসে। ডাক্তার হতাশ হয়ে আরও কিছুক্ষণ সময় নিল তাদের। প্রেরণা পারছিল না নিজেকে সামলাতে। হুটহাট তার প্যানিক অ্যাটাক হয়। তখন কোনোভাবেই নিজেকে সামলাতে পারে না সে। শুদ্ধ জন্মের দিনই কথা মনে পড়ে যায় প্রেরণার। স্বামীর সাথে কোনো যোগাযোগ করতে না পেরে ধীরে ধীরে যখন অসুস্থ হয়ে পড়ছিল প্রেরণা, শুদ্ধ তখন তার পেটে জানান দিচ্ছিল সে আসতে চলেছে। প্রীতম তখন কেবল রওনা দিয়েছিল এই শহর থেকে। মিস জেনি পূর্ণিমাকে নিয়ে গিয়েছিল হসপিটালে। সে সন্ধ্যায় প্রেরণা লেবার পেইন ওঠে। ওই এত বড় বাড়িতে কেউ ছিল না তখন। কাউকে যে কল করবে ফোনটাও খুঁজে পাচ্ছিল না। অসহ্য যন্ত্রণা নিয়ে বাথটাবে গিয়ে বসেছিল প্রেরণা। শুদ্ধকে সেখানেই জন্ম দেয় সে। তখনও প্রেরণার মনে উত্তেজনা ছিল, শওকত ফিরে চমকে যাবে। এক সপ্তাহ পরে তো মেজর সাহেবের ফেরার কথা ছিল। আসলো না শওকত, ফিরল না, ছেলেকে দেখল না, প্রেরণাকে দেওয়া কথা রাখল না। নিঃস্ব হয়ে সেই প্রেরণা ছেলেকে বুকে আলগে শক্ত থেকেছে। যখন জানতে পারল তার স্বামী লাশটা দেখতে পারবে না সে, সে তখনও শক্ত থেকেছে। কিন্তু মাঝে মাঝে কী হয় প্রেরণা শুদ্ধকে নিয়ে যে তার দুনিয়া, এই দুনিয়া ব্যথা পেলে সে মরেই যাবে। ইনায়া বিপদ থেকে উত্তরণের একটা উপায় খুঁজে পেল। জলদি জলদি কল দিল ইনশিয়ার কাছে। আপু যথেষ্ট দৌড়ঝাঁপ করতে পারে, নিশ্চয় এই পরিস্থিতি সামলে নিতে পারবে ইনশিয়া। কিন্তু ইনশিয়া কলটা ধরল না। বার কয়েক চেষ্টা করে হতাশ হয়ে কিছু সময় বসে থাকে ইনায়া। লাফিয়ে উঠে দাঁড়ালো, ব্যস্ত আঙ্গুলে চাপালো ফোনের স্ক্রিনে, ডায়াল করলো একটা নাম্বার। অস্বস্তি আর উৎকণ্ঠা দুশ্চিন্তা নিয়ে কিছুক্ষণ চেয়ারে ঠেসে বসে থাকলো ইহান। ছেলেদের সাথে টুকটাক আলোচনা করে পার্টি অফিসে ফাঁকা করলো। দেবে না দেবে না করেও বেশ দ্বিধা নিয়ে হুট করে কল করে দিল ইনশিয়াকে। নিজেকে যথেষ্ট শান্ত রাখার চেষ্টা ইহানের। ফোনে কোনো ইন্টারোগেশন নয়, শুধু জানতে চাইবে ইনশা এখন কোথায়। কলটা ধরল না ইনশা। ফোনটা রীতিমতো শব্দ করে টেবিলে রেখে দুহাত কপালে চেপে ধরে ইহান। সাগর ভূঁইয়া চেহারাটা চোখের সামনে ভেসে উঠতে দপদপ করতে থাকে মাথাটা রাগে। ঠিক তখনই তার ফোন বেজে ওঠে। কলটা রিসিভ করতেই ওপাশ থেকে ইনু তাড়াহুড়া করে
বলতে থাকে, দাদান একটু লাইফ স্প্রিংয়ে আসতে পারবে 30 মিনিটের মধ্যে? ইহানের সময় লাগলো সর্বোচ্চ 12 মিনিট। ফুল স্পিডে গাড়ি চালিয়ে এসেছে। ইনায়া খুলে কিছু বলেনি। একটা দুশ্চিন্তা মাথা থেকে দূর করতে পারল না। ইনায়া ফোন পেয়ে পাগলের মতো ছুটে আসে ইহান।
ইনায়া ওদের ক্যাবিনে ঢুকে থমকে দাঁড়ালো। ইনায়া ছুটে এসে বলল সবটা। সে ঘাড় ঘুরিয়ে দেখল প্রেরণাকে, যে কাছে দেখল শুদ্ধকে। সে টান টান হয়ে শুয়ে আছে, চোখ মুখ খিচে। ইনায়া চিন্তিত হয়ে বলল, আর কি করতাম বলো দাদান, তুমি একটু শুদ্ধর কাছে কাইন্ডলি থাকো, আমি আপুকে দেখছি। বারবার ইহান দেখছে প্রেরণাকে। এমন নাকি কান্নাও কাঁদতে জানে নাকি নীলিমা? ভীষণ অবাক সে। ডক্টর এলো ঠিক সময়, এবার তাকে আর কাজটা করতেই হবে। ইহানকে দেখেই চিনতে পেরে কুশল বিনিময় করে সে। বলে, এরা কারা? রিলেটিভ? জি আপনি শুরু করুন, আমি সামলে নিচ্ছি। শুধু তখনও চোখ বড় বড় করে তাকিয়েছে, দাঁতে দাঁত চেপেছিল। ডক্টরও সিন একটা ঠান্ডা তরল মেডিসিন লাগাতে শুধু মৃদু আওয়াজ করে উঠে। ব্যাচ হয়ে গেল। প্রেরণা তড়াক করে লাফিয়ে ওঠে, চেঁচিয়ে কাঁদে, আমার বাবা, আমার বাবা, আমার বাচ্চা, আমার বাবা। ইহান বগলে যায়। ইনায়া ছুটে শুদ্ধর কাছে যায়। ইহান বুঝতে পারে না কাকে রেখে কাকে সামলাবে। ডক্টর ধমকে উঠে প্রেরণাকে, মিস আপনি ছেলেটাকে ভয় পাইয়ে দিচ্ছেন, আপনি যান এখান থেকে। প্রেরণা কান্না থামিয়ে ঠায় দাঁড়িয়ে রয়। তার শরীর কাঁপছে, কেমন ঘোলাটে লাগছে চারপাশ। এমন একটু কম হতো যদি প্রেরণা সকাল থেকে কিছু মুখে দিত। সে সকাল থেকে নির্জলা। ইহান প্রেরণা থেকে দৃষ্টি সরিয়ে ডক্টরকে বলে, উনি থাকুক, আপনি কাজ শুরু করুন। ডক্টর এগোয় কাঁচি নিয়ে, সাথে একজন সহকারী। সিন্নি অগ্রভাগে অতি সন্নিকটে ডক্টরের কাঁচি ছোঁয়াতে পারে না। ইহান হুট করে কি মনে করে ঘাড় ঘুরে তাকলো প্রেরণার দিকে। ঠিক তখনই শক্তপোক্ত হুমকি ধামকি আপা লুটিয়ে পড়ে যেতে চাইল। আর জানা কথা, আমাদের গল্পের ভদ্রলোক ইহান তাজওয়ার তার বলিষ্ঠ হাতে ধরে ফেলবেন প্রেরণাকে। ডক্টর থেমে গেল, চোখ বড় বড় করে তাকালো। ইনায়া শুদ্ধকে আলগে নিয়ে বসে আছে, সে উঠতে পারল না। ডক্টর বললেন, ভদ্রমহিলা ভীষণ অদ্ভুত তো। ইহান চুপচাপ এক হাতে আলগে ধরে দেখছিল অদ্ভুত মহিলাকে। সমুদ্র নীল চোখ দুটো বুজে আছে। ইহান আর চোখ দুটো নয়, দেখে নিল নীলিমা ঘন অক্ষিপল্লব, খাড়া চিকন নাক, একটা স্নিগ্ধ সরল মুখ, চোখের নিচে অস্পষ্ট বলিরেখা, বয়সের ছাপ, শুকনো গোলাপি ঠোঁট, তবুও অপরূপা মোহনীয় একটা মুখশ্রী। ইহানের হাত কাঁপছে। উচ্চতা 5 ফুট 11.5 ইঞ্চি। বলিষ্ঠ দেহি লোকটা এক হাতে একটা টিংটিঙে শরীরে ভদ্রমহিলাকে সামলাতে পারল না। সংকোচে আড়ষ্টতায় ভীষণ বিব্রত ইহান। নিজের আচরণ নিজেই বিব্রত। তার হ্যাংলা বেহায়া দৃষ্টি সরিয়ে নিল প্রেরণার মুখ থেকে। দুজন নার্স ছুটে এলো, অতি অল্প বয়সী নতুন নার্স, ভীষণ অপটু। বারবার বলতে লাগলো, স্যার আপনারা ওয়াইফকে ওই বেডে শুয়ে দিন, ওদিকে শুদ্ধ খন্না শুরু হয়ে গিয়েছে। ছেলেটা পাথরের মতো হয়ে আছে। ডক্টর ব্যান্ডেজ করে দিচ্ছে। এদিকে নার্স দুটো বারংবার বলতে থাকে, স্যার, আপনার ওয়াইফকে বেডে শুইয়ে দিন। ইহান আবারও তাকালো প্রেরণার মুখের দিকে। এভাবে এক বড় নারীকে ধরে থাকা তার হাত থেকে মাথা কেমন ঘামছিল। নার্স দুটোকে ঠান্ডা স্বরে বলল, Could you please stop addressing her my wife? She is not my wife. ভরকালো nurse. আমতা আমতা করে বলল, না মানে স্যার এভাবে ধরে আছেন। ইহান থমকে উঠল। রাশভারী আওয়াজে বলল, তো কি ফেলে দেব?